আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক গল্প। রাইসার দিকে তাকিয়ে তোবা বলল, আমি এতদিন জানতাম না মানুষকে বিচার করার ব্যাপারে আল্লাহর দৃষ্টিভঙ্গিটা এত সুন্দর, কেউ আমাকে কখনো এভাবে বলেনি। শুধু কটাক্ষ আর খারাপ মন্তব্যই করে এসেছে সবাই, আর সেগুলো আমাকে হতাশায় বৃদ্ধি করেছে বারবার। রাইসা বলল, এখন তো জানলে, এখন থেকে আর হতাশায় ভুগবে না। চলো তাহলে ক্লাসে যাওয়া যাক। তোবা বলল, হ্যাঁ চলো। এরপর ক্লাসে গিয়ে বসল সবাই। স্যার এসে পড়ানো শুরু করলেন। সবাই স্যারের লেকচার শুনছে, কিন্তু তোবার মন নেই স্যারের কথায়। অচেতন মনে নিজেকে প্রশ্ন করেছে সে, আশেপাশের মানুষগুলোর যে দৃষ্টিভঙ্গি আমার মনকে বিষিয়ে তোলে তা পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব না। কিন্তু মানুষের মধ্যে যে দৃষ্টিভঙ্গি আমি সবসময় কামনা করে এসেছি, আমার সৃষ্টিকর্তা আল্লাহ বলেছেন তিনি মানুষকে ঠিক সেই দৃষ্টিকোণ থেকে দেখেন। কতই না ন্যায়পূর্ণ তার দৃষ্টিভঙ্গি, আর আমি কিনা এতদিন সেই সৃষ্টিকর্তার ব্যাপারেই খারাপ ধারণা পোষণ করতাম। তিনি তো তার সৃষ্টির ব্যাপারে ন্যায়বান, কিন্তু আমি তার সৃষ্টি হয়েও রবের প্রতি কি একটু ন্যায়পূর্ণ আচরণ করতে পেরেছি? কেমন একটা অস্থিরতা শুরু হয় তোবার মনে। চিন্তার জগতে হারিয়ে যায় তোবা। এতদিন নিজের রবকে নিয়ে যেই ভুল ধারণা ছিল তা বুঝতে পেরেছে। সেই সাথে মনে উকি দিতে লাগলো নতুন কিছু প্রশ্ন। আবেগ যেন বিবেকের কাছে শর্ত আরোপ করতে লাগলো, যদি এগুলোর সমাধান আমাকে দিতে পারো, আমি অতীতের সব অনুরাগ ছেড়ে, সব অভিযোগ ভুলে ওই মহান সৃষ্টিকর্তার কাছে নিজেকে সঁপে দেব। তার পায়ে লুটিয়ে পড়ে জীবনের শান্তি খুঁজে নেব। ক্লাস শেষ হওয়ার পর তোবা রাইসাকে বলল, রাইসা, আমার কিছু প্রশ্ন ছিল। রাইসা বলল, হ্যাঁ বলো। তোবা বলল, মানুষকে বিচার করার ব্যাপারে আল্লাহর মাপকাঠি সত্যি অসাধারণ এবং নিঃসন্দেহে তা আমার হৃদয় ছুঁয়ে গেছে। কিন্তু মনে হঠাৎ কিছু প্রশ্ন জাগল, আল্লাহ কেন তার সৃষ্টি মানুষের মাঝে এত পার্থক্য করলেন? তিনি সবাইকে একই রকম বানাতে পারতেন না? তাহলে তো আর ধনী গরিব, সাদা কালো বা সুন্দর অসুন্দরের মধ্যে এত ভেদাভেদ থাকতো না। কিছু মনে করো না রাইসা, আমি আসলে ধর্মের সম্বন্ধে তেমন কিছু জানি না তো, তাই প্রশ্ন করলাম। রাইসা বলল, না না, মনে করার কি আছে। শোনো তোবা, আল্লাহ বলেছেন এই দুনিয়াটা আমাদের জন্য একটা পরীক্ষা। তিনি দেখতে চান কে আমাদের মধ্যে কর্মে উত্তম। যেহেতু তিনি ন্যায় বিচারক, সেহেতু তিনি প্রত্যেক পরীক্ষার্থীকে যেভাবে বিচার করবেন, যেই ধরনের প্রশ্নপত্র তিনি মানুষকে দিবেন, এটাই তো ন্যায় বিচার, তাই না? তোবা বলল, হ্যাঁ ন্যায় বিচার তো এটাই, কিন্তু সেটার পলিসিটা কীরকম একটু বুঝিয়ে বলবে?
রাইসা বলল, ধরো কেউ একজন অনেক ধনী, এই ধনদৌলতই হচ্ছে তার জন্য পরীক্ষা যে সেই ব্যক্তি এত টাকা পয়সা পেয়েও আল্লাহকে ভুলে না গিয়ে তার দাসত্ব মেনে নিল কিনা, সেই ধনদৌলত দিয়ে গরিবদের সাহায্য করল কিনা। আবার ধরো কেউ একজন অনেক গরিব, প্রতিদিন তার খাবার জোগাড় করতে অনেক কষ্ট হয়, এই কষ্টটাই আল্লাহর জন্য পরীক্ষা যে সেই ব্যক্তি এত গরিব হওয়া সত্ত্বেও আল্লাহর উপর ভরসা করল কিনা, নিজের কষ্টের ব্যাপারে ধৈর্য ধারণ করল কিনা, আল্লাহর নির্দেশ মেনে নিতে পারল কিনা, জীবনে আল্লাহর অবাধ্য না হয়ে দারিদ্রতা দূর করতে অসৎ পথে না গিয়ে সৎ পথে জীবিকা নির্বাহের চেষ্টা করল কিনা। এখন যেহেতু তার কোনো টাকা পয়সা নেই, সেহেতু এই বিষয়টার জবাবদিহিতা থেকেও সে মুক্ত। আবার যে ব্যক্তি ধনী, সে দারিদ্রতার কারণে ঈমান হারা হয়ে যাওয়ার আশঙ্কা থেকেও মুক্ত, কিন্তু তাকে দেওয়া সম্পদের ব্যাপারে তাকে হিসেব দিতে হবে যে সেগুলোকে আল্লাহর বিধান অনুযায়ী সঠিকভাবে ব্যয় করেছে কিনা। আবার ধরো আল্লাহ কোনো কোনো মেয়েকে অনেক সৌন্দর্য দান করেছেন, এটাও যেমন তার জন্য পরীক্ষা, আবার কাউকে কালো বা অসুন্দর করেছেন, এটাও তার জন্য পরীক্ষা। কথাগুলো বলে একটু থামল রায়সা। খুব মনোযোগ দিয়ে রায়সার কথাগুলো শুনছিল তোবা। সৌন্দর্যের প্রসঙ্গ আসতেই আরও বিস্তারিত শোনার আগ্রহ জানল তোবার মনে। তোবা বলল, ধনী আর গরিবদের ব্যাপারটা বুঝলাম, কিন্তু সুন্দর অসুন্দরের ব্যাপারটা ঠিক বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলবে? রায়সা বলল, একটা কথা নিশ্চয়ই শুনে থাকবে, অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। তোবা বলল, হ্যাঁ শুনেছি। রায়সা বলল, তাহলে দেখো, যাকে আল্লাহ সৌন্দর্য দিয়েছেন তার জন্য পরীক্ষা হচ্ছে সে আল্লাহর অনুগ্রহ পেয়ে আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ হলো নাকি অহংকারী হয়ে গেল। আল্লাহর সব বিধিনিষেধগুলো মেনে নিয়ে ইসলাম মোতাবেক জীবন পরিচালনা করলো নাকি সৌন্দর্যের ব্যবহার করে বিভিন্ন পাপের দিকে পা বাড়ালো। আবার যাকে আল্লাহ সৌন্দর্য দেননি বা কম দিয়েছেন তার জন্য এটা পরীক্ষা যে সে এই কারণে আল্লাহর ইচ্ছের প্রতি নাখোশ হয়ে তার অবাধ্য হয়ে যায় নাকি আল্লাহর ইচ্ছাকে মেনে নিয়ে ধৈর্য ধারণ করে। যদি সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে নিজের জীবনে ব্যবস্থাবায়ন করে, তাহলে আল্লাহর পরীক্ষায় ফার্স্ট ক্লাস মার্ক পেয়ে উত্তীর্ণ হবে। এটাই হচ্ছে বিশ্বাসীদের বিশিষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা বড়ই চমৎকার, যখন তার সাথে ভালো কিছু ঘটে তখন সে শুকরিয়া আদায় করে, আর এটা তার জন্য কল্যাণকর। আর যখন তার সাথে খারাপ কিছু ঘটে তখন সে ধৈর্য ধারণ করে, আর এটাও তার জন্য কল্যাণকর। আর আল্লাহ কোরআনে বলেছেন, যদি তোমরা আমার অনুগ্রহের প্রতি শুকরিয়া আদায় করো আমি তা আরও বাড়িয়ে দেব। আবার তিনি কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশালীদের সাথে আছেন। খুব মনোযোগ দিয়ে রায়সার কথাগুলো শুনছিল তোবা।
মনের মধ্য থেকে সব হতাশা দূর হতে লাগলো। রায়সার কথাগুলো তীরের মতো আঘাত করলো তার মনে। তোবা নিজের বিবেকের কাছে প্রশ্ন করল, এত সুন্দর নির্মল ন্যায়পূর্ণ এক জীবন ব্যবস্থা থেকে, এমন ন্যায়বান প্রভুর দাসত্ব থেকে আমি এতদিন কিভাবে দূরে ছিলাম? কত সুন্দর আল্লাহর ভাবনাগুলো, যিনি আমার সমাজের মানুষগুলোর মতো একচোখ নন, যিনি সৃষ্টির জগতের কোনো কিছুর মতোই নন, সেই মহান আল্লাহর থেকে আমি মুখ ফিরিয়েছিলাম এতদিন। নিজের অপরাধ বুঝতে পেরে কান্নার পানিতে দুটি চোখ ভিজে গেল তোবার। সাবিহা বলল, দেখো তোবা, আজকে তোমার গায়ের রং একটু কালো বলে তোমার হয়তো আফসোস হয়, তোমার হয়তো মনে হয় ফর্সা হলেই ভালো হতো, কিন্তু কে বলতে পারে আল্লাহ এর মধ্যেই তোমার জন্য কল্যাণ রেখেছে। সেটা কীরকম? কাঁপা কাঁপা কণ্ঠে প্রশ্ন করল তোবা। সাবিহা বলল, পবিত্র কোরআনে সূরা বাকারাতে আল্লাহ বলেছেন, হয়তো তোমরা কোনো একটি বিষয় পছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর নয়, যে কোনো একটি বিষয় অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর হবে। আল্লাহই সব জানেন, আর তোমরা জানো না। তাই আল্লাহকে ধন্যবাদ দাও। যদি তিনি তোমাকে কোনো কাঙ্ক্ষিত বস্তু না দিয়ে থাকেন, তবে সেটা তিনি তোমার ভালোর জন্যই করেছেন। ধরো তুমি এখন ভালো চরিত্রের মেয়ে, কিন্তু যদি তোমার অনেক সৌন্দর্য থাকতো, হতে পারত তুমি সেই সৌন্দর্য কাজে লাগিয়ে অনেক ছেলের সাথে সম্পর্ক জড়াতে এবং অনেক পাপের পথে যেতে। তাহলে আল্লাহ তোমাকে সেই সৌন্দর্য না দিয়ে তোমার মঙ্গল করেছেন। শয়তানকে ওয়াসওয়াসা দেওয়ার সুযোগ দিও না তোবা।